আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন দুটি ইউনিক রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আমার রেসিপি দুটি আপনাদের অনেক বেশি ভালো লেগে যাবে। তো আজকের রেসিপি দুটি হচ্ছে আমার দুই ধরনের ভর্তা তৈরি করব। আজকে আমি বাদাম ভর্তা তৈরি করব আর তৈরি করব চিংড়ি মাছ ভর্তা। তো এখানে অলরেডি আমি প্যান বসিয়ে দিলাম চুলায়, আর এখানে আমি বাদামগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে বাদামগুলো আমি একটু প্রথমে ভেজে নিব। তো ভালোভাবে যদি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু বাদাম ভর্তাটা খেতে অনেক বেশি মজা হয়। তো প্রথমে আমি দেখেন কিছু চিনে বাদাম ভালোভাবে ভেজে নিচ্ছি খোসা ছাড়িয়ে। তো এই যে চিনে বাদামটা ভর্তা করব এর সাথে আমি চিংড়ি মাছও দিয়ে দিব। চিংড়ি মাছের সাথে বাদাম ভর্তা তৈরি করে নিব, আর আলাদাভাবে আমি চিংড়ি মাছ ভর্তা তৈরি করব। তো দেখেন আমার বাদাম ভাজা হয়ে গেছে ভালোভাবে। এখন এটা আমি আলাদা একটা পাত্রে নামিয়ে নিব। আর এখানে আমি আবারও প্যান বসিয়ে দিলাম। প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে দিলাম বন্ধুরা। সরিষার তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ আর রসুন একসাথে ভেজে নিব। দেখেন পেঁয়াজ দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণের মতো, আর এখানে হাফ কাপ পরিমাণের মতো রসুন দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা বাদামি কালার করে নিব বন্ধুরা। আর আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার বন্ধুরা সবাই দেখবেন আশা করি। আর যারা নতুন আমার বন্ধুরা আজকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং অবশ্যই অবশ্যই যদি আমার ভিডিওটির কোনো অংশ ভালো লেগে যায় একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে আমার পরিবারে বন্ধু হয়ে থাকবেন আশা করি। আর ইনশাল্লাহ সবার কমেন্ট পড়ে আমিও সবার চ্যানেলে গিয়ে তার ভিডিও দেখে আসবো ইনশাল্লাহ। আর যারা পুরানো বন্ধুরা আমার সবাই আমার ভিডিও দেখে কমেন্ট করেন সুন্দর সুন্দর, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা। আর আমিও আমার পুরনো বন্ধুদের সবার ভিডিও দেখে আসি। তো দেখেন রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেল, এটা আমি আলাদা রেখে দিচ্ছি। আর এর মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছ আমি একবারেই ভেজে নিচ্ছি, আলাদা করে চিংড়ি মাছ ভেজে নিব, ভর্তা করব, আর কিছু চিংড়ি মাছ বাদামের সাথে দিয়ে দিব। তো একবারেই আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। আর কিছু এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি বন্ধুরা। একবারেই ভেজে নিচ্ছি আমি চিংড়ি মাছ আর যে পেঁয়াজ রসুন দিয়ে ভর্তা করব একবারেই ভেজে নেওয়া হয়ে যাচ্ছে আমার। আর প্লিজ প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি আজকে যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পাশে থাকা বা বেল আইকনটি অন করে রাখবেন, অবশ্যই অবশ্যই আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। তো দেখেন আমার রেডি হয়ে গেল যে ভর্তাটা বাদাম ভর্তা তৈরি করব। এখানে বাদামটার উপরের খোসাটা ছাড়িয়ে নিলাম, আর এখানে কিছু বাদাম আর মরিচ, আর এখানে নিলাম ধনিয়া পাতা আর পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি। এখন এগুলো আমি একসাথে শিলপাটায় বেটে নিব বন্ধুরা। দেখেন আমি পাটাটা পরিষ্কার করে শিলপাটা এখানে প্রথমে লবণ দিয়ে দিলাম, আর এখানে প্রথমে আমি যে মরিচ ভেজে নিয়েছিলাম সেই মরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি হালকাভাবে বেটে নিচ্ছি। আর কিছু বাদাম দিয়ে দিলাম, আমি অল্প অল্প করে দিব আর অল্প অল্প করে বেটে নিব বন্ধুরা। বাদাম ভর্তাটা কিন্তু আমার অসম্ভব লোভনীয় হয়েছিল, যার কারণ হচ্ছে বাদাম ভর্তায় আমি চিংড়ি মাছ দিয়েছিলাম অনেক পরিমাণ, তার কারণে আমার ভর্তাটা অনেক বেশি সুস্বাদু হয়েছিল। দেখেন চিংড়ি মাছ দিয়ে দিলাম, বাদাম আর রসুন পেঁয়াজ ভাজা সব কিছু দিয়ে এখন আমি সব বেটে নিচ্ছি বন্ধুরা। দিয়ে তারপরে এখন ভালোভাবে ভেজে বেটে নিচ্ছি। আর শিলপাটায় কিন্তু সব ধরনের ভর্তা বেটে নিলে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়, অনেক বেশি স্বাদ হয়। তো হাতে মাখা এবং শিলপাটায় ভর্তা বাটা খেতে কিন্তু অনেক দুর্দান্ত স্বাদের হয়। ব্লেন্ডারে কিন্তু তেমন একটা ভর্তা স্বাদ হয় না, সেটা আমরা সবাই জানি বন্ধুরা। তাই আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আমার মেয়েরা কিন্তু অনেক বেশি ভর্তা পছন্দ করে, ওরা তো পাগল হয়ে গেছে ভর্তা খাওয়ার জন্য। দেখেন আমার শিলপাটা থেকে ওরা ভর্তা পাশ থেকে নিচ্ছে আর ওরা খাচ্ছে। তো দেখেন আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেল। এখন এটা আমি রেডি করে তারপরে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো এই তো দেখেন আমি গোল গোল করে আমি একদম বলের মতো করে ভর্তাগুলো রেডি করে নিচ্ছি। আর প্লিজ প্লিজ বন্ধুরা, যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন, প্লিজ আপনারা কন্টিনিউ আমার ভিডিও দেখবেন বন্ধুরা। আমিও কিন্তু চেষ্টা করি সবার ভিডিও কন্টিনিউ করার, কারণ আমি খেয়াল করি যে আমি অনেকের ভিডিও দেখি, তারা আমার পরিবারে আসে না। প্লিজ বন্ধুরা আপনারা এরকম ভুল করবেন না, সবাই একটু আমার পরিবারে এসে আমার একটু বন্ধু হয়ে আমার পরিবারে থেকে যাবেন এবং সবাই একটু আমার ভিডিও দেখবেন। প্লিজ প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ। আমি কিন্তু সবার ভিডিওই কন্টিনিউ করি, আর যাদের ভিডিও কন্টিনিউ করি তারাও কিন্তু আমার পরিবারে আসে না। তো দেখেন এখানে আমি আলাদাভাবে রসুন আর পেঁয়াজ ভাজা, আর এখানে চিংড়ি মাছ ভাজা, সাথে আছে মরিচ, কাঁচামরিচ, এটাও এখন বেটে নেব আলাদাভাবে। তো এটা যে খেতে কতটা লোভনীয় আপনারা সবাই জানেন যে চিংড়ি মাছ ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়। আর আজকে আমার দুটোটা ভর্তা গরম গরম ভাতে খুবই বেশি মজা হয়েছিল, অনেক বেশি লোভনীয় হয়েছিল। তো তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনারা সকালবেলা বা দুপুরে গরম গরম ভাতে এ ধরনের ভর্তা তৈরি করে খেতে পারেন। আর ভর্তা দেখলে কিন্তু প্রতিটা মানুষেরই জিভে জল এসে যায় যে ভর্তা এতটা লোভনীয়। মাছ মাংস যাই টেবিলে থাকুক না কেন, যদি ভর্তার কোনো আইটেম থাকে সবাই কিন্তু ভর্তা দিয়েই আগে ভাত খেয়ে ফেলে এক প্লেট। তো আমার আজকে এই ভর্তা দুটো ছিল, খাবারের টেবিলে সবাই। আর মাংস ছিল, কিন্তু মাংস খায়নি, আমার ভর্তাই সবাই অনেক মজা করে ভর্তা দিয়ে ভাত খেয়েছে বন্ধুরা। তো দেখেন আমার ভর্তা, চিংড়ি মাছ ভর্তাটাও রেডি হয়ে গেল। এখন এটা আমি বলের মতো করে সুন্দর করে আমি রেডি করে নিচ্ছি। আর প্লিজ বন্ধুরা, আমার এই দুই ধরনের ভর্তা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং বাসার পরিবারের সবাইকে এভাবে তৈরি করে খেতে দিবেন। দেখবেন সবাই আপনার অনেক বেশি প্রশংসা করবে। আর আমার নতুন নতুন যদি রেসিপি আপনারা পেতে চান বন্ধুরা, আমার পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তো আপনারা আমার ভিডিওগুলো পেয়ে যাবেন প্লিজ। আর সবাই যারা যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা এখন একটা লাইক দিয়ে দিন। আমার ভিডিওর লাইকের পরিমাণ একটু কম, সবাই একটু লাইক দিয়ে আমাকে একটু উৎসাহিত করেন ভিডিও করার, আর নতুন আরও পাঁচজনের কাছে যাওয়ার উৎসাহিত করে দিন প্লিজ বন্ধুরা। সবাই একটু শেয়ার করে দিবেন আমার ভিডিওটি। দেখেন আমার এই বাদাম ভর্তা, একটু বাদাম দিয়ে ডেকোরেশন করে নিলাম, যেহেতু বাদাম ভর্তা, আমার বাদাম ভর্তা রেডি হয়ে গেল বন্ধুরা। অনেক লোভনীয় হয়েছিল আমার বাদাম ভর্তা, সবাই চেটে পুটে সব ভর্তাই খেয়ে ফেলেছিল। আর বাদাম ভর্তাটা দেখিয়ে দিলাম। এখানে আছে আমার চিংড়ি মাছ ভর্তা। চিংড়ি মাছ ভর্তাটা কিন্তু অনেক আপনারা সবাই জানেন, আর সবাই কম বেশি চিংড়ি মাছ ভর্তাটা খেয়েছে। চিংড়ি মাছ ভর্তাটাও কিন্তু আমার কাছে অনেক বেশি লোভনীয়। আমি কাঁচামরিচ দিয়ে বানিয়েছিলাম, শুকনো মরিচ একদমই ব্যবহার করিনি, যেহেতু শুকনো মরিচে গ্যাস হতে পারে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।